একটা ডিমের মধ্যে তো দুইটা মরিচ তিনটা মরিচ দেওয়ার লাগে, এনতে একটা দিয়ে খাওয়ান লাগবো।
কাস্টমার কি বলবো, কাস্টমার কইছে কিনতে হবে, খাইতে হলে কিনতে হবে।
সব জায়গায় মরিচ নাই, এক আর কাঁচা চাহিদা আর মানুষের মরিচ কিনতে স্যার বেশি। আর
শুধু মরিচ না, যেমন আমি একটা তরকারি কিনলাম, এটা কিনলাম, এটার সাথে মরিচ লাগবে, অন্য অন্য অপশন লাগবে, কিন্তু কই?
রাজধানীর বিভিন্ন বাজারে বাড়তে শুরু করেছে কাঁচামরিচের দাম। স্থানভেদে ১০০ টাকায় বিক্রি হওয়া মরিচ ২০০ টাকা পর্যন্ত প্রতি কেজি বিক্রি হচ্ছে। এতে ক্রেতাদের নাভিশ্বাসও বেড়েছে। তাদের অভিযোগ, বাজার নিয়ন্ত্রকদের দুর্বলতার কারণে অজুহাতে বাড়ছে নিত্যপণ্যের দাম।
এত দাম কে? কিছুদিন আনছি 100 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম, এখন এত দাম কে? আমেরিকা তাই না কইতে এটা তার জানি না, তা এত দাম কে লেগে? এটা যে দেশি মরিচ, যে দেশি, আমি বাড়িতে মনে হয় 5 কেজি মধ্যে খাওয়া শেষ, এই আইস খেয়েছি আবার বাজার করতে। এখন তো নিতাম 1 কেজি মধ্যে, দাম তো বেশি, খামু কেমনি? একটা ডিমের মধ্যে তো দুইটা মরিচ তিনটা মরিচ দেওয়ার লাগে, এখন তো একটা দিয়ে খাওয়ান লাগবো।
মরিচের দাম যে হুট করে বেড়ে গেছে এটা নিয়ে আসলে কি বলবো, যারা আমরা সাধারণত বাসায় থাকি বা মেসে থাকি তাদের জন্য আসলে এটা একটু সমস্যা হয়ে যায়। মরিচেরটা 140 করে নিছে। দাম বাড়ার কারণ এখন এটা সঠিক বলতে চাই যে বর্ষার কিছুদিন আগে বৃষ্টি হলো, এর জন্যই হয়তো দামটা বাড়ছে। এই তদারকি সঠিক তদারকি হচ্ছে না। যদি এটা বাজারটা খুব ভালোভাবে মনিটরিং করা হতো তাহলে আশা করি এরকম দামটা বাড়তো না।
শুক্রবার ১৭ই মে রাজধানীর Kawran Bazar এ কাঁচামরিচ বিক্রি হয়েছে ১৪০ থেকে ১৬০ টাকায়। অপরদিকে মোহাম্মদপুর টাউন হল Market এ একই মরিচ বিক্রি হয়েছে ১৮০ থেকে ২০০ টাকা। এর আগে গত সপ্তাহে কাঁচামরিচের দাম ছিল ১০০ থেকে ১২০ টাকা। ক্রেতারা বলছেন, মরিচের দাম বাড়ায় হিসাব কষে খরচ করতে হবে মূল্যবৃদ্ধির তালিকায় থাকা কাঁচামরিচ।
কাঁচামরিচের দাম তো অনেক বেশি মনে হচ্ছে আজকে, কারণ আগে ছিল 100 টাকা 80 টাকা, এখন মনে হচ্ছে 140 টাকা চাচ্ছে, অনেক বেশি মনে হচ্ছে। সবজির দামটাও বেশি মনে হচ্ছে। কাঁচামরিচ আজকে এখন অল্প কিনবো, আগে নিতাম আধা কেজি, এখন 250 গ্রাম নিতে হবে।
শুধু মরিচ না, যেমন আমি একটা তরকারি কিনলাম, এটা কিনলাম, এটার সাথে মরিচ লাগবে, অন্য অন্য অপশন লাগবে, কিন্তু কই? টাকা তো আমার কাছে নাই, আমার তো খাইতে হবে, বাচ্চা কাচ্চা আছে।
এদিকে বিক্রেতাদের দাবি, বৈরী আবহাওয়ার কারণে মরিচের ফলন বিপর্যয় ঘটেছে, সরবরাহ কমে যাওয়ায় বেড়েছে কাঁচা মরিচের দাম, ফলে ক্রেতা কিনছেনও কম।
মোকামে মরিচ কম, খেত মরে গেছে ওর মধ্যে। মরিচ আজকে কত বেচতেছে? 160। এ দুদিন 120 টাকা বেচছে, আজকে বাড়তি মেলা।
আর দাঁড়িয়ে খেত করে নাই, আর দাঁড়িয়ে মাল আহে, আর দাঁড়িয়ে বেচে কমাবো, তাহলে বেশি মাল দেখবো, দাম বেশি বেচা হবো। আজকে বেচতেছে 140 টাকা, হঠাৎ করে দাম বাড়ে গেল, বাজারে মাল কমাইছে। কাস্টমার কি বলবো, কাস্টমার কইছে কিনতে হবে, খাইতে হলে কিনতে হবে।
দাম বাড়ার কারণে আপনার মরিচের চাহিদা, আপনারা সব জায়গায় মরিচ নাই, এক আর কাঁচা চাহিদা আর মানুষের মরিচ কিনতে স্যার বেশি। আর আপনি ছুটেদের পরে তো আসছিল মরিচ 30-40 টাকা, 200 হাজার বাড়ছে আর কি। আপনার সামনের সাথে তার সামনের সাথে আসছিল কেজি 80 টাকা 60 টাকা, সামনের সপ্তাহে আসছিল 120 টাকা, এই সপ্তাহে 100 40, 160। কাশও আছে মোটামুটি আছে, যার মরিচটা লাগে তো অবশ্যই কিনতে হবে, যার 1 কেজি লাগে না আধা কেজি কিনে, যে ভাই অল্প করে কিনি।
কাঁচামরিচের দাম বৃদ্ধির ক্ষেত্রে বৈরী আবহাওয়া দায়ী নাকি এটি বিক্রেতাদের অজুহাত, তা নিয়ে তদারকি চায় ক্রেতা সাধারণ। বিজন কুমার, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।